এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের চান নেতৃবৃন্দ সভায় আমার সালাম গ্রহণ করবেন আসসালামাইকুম সালাম

আলম সাহেবের বিপক্ষে ঢাকা এবং কুমিল্লায় ফেসিস জালিমদের সার্বিক সহযোগিতায় প্রায় আঠারোটি মামলা লাগিয়ে দিছিল কে করছে মামলা এটাও আমরা জানি তারা সার্বিক সহযোগিতা করছে তাও আমরা জানি কিন্তু দুঃখের বিষয় পরিতাপের বিষয় এটা মরুমালাস কোথায় আলম সাহেবের অপরাধ ছিল দুই পরবর্তী সময়ে বিএনপির হালদরা যদি 2006 পরবর্তী সময়ে যদি উনি বিএমপি ধারণ adot হয় তবে আজকে বিএমপি এই অবস্থা আমাদের চাঁদনীপুর উপজেলা নাও করতে পারত ঠিক ঠিক উনি জানলে বিএমপি কারণেই উনার বিরুদ্ধে 18 মামলা করা হয়েছে যার অধিকাংশ কুমিলে আবার ঢাকা ও মামলা দেওয়া হয়েছে আমি শুধু এটুকুই বলতে চাই 2006 পরবর্তী সময়ে যারা বিএমপি ভেঙে চলে গেছে যারা বিএনপি ভেঙে চলে গেছে এবং ওয়ার্ল্ড ইলেভেনের হোতা এবং দেশ নায়ক তারেক রহমান সাহেবের পঙ্গুক্তকরণের যাদের অঙ্গুলি ইলন এবং সরাসরি অংশগ্রহণ আছে তাদের সার্বিক সহযোগিতায় বিএনপি ভাঙার চান্দিনা বিএমপি ভাঙার এক আমেজে মাছ ছিল উদাহরণ সহমত চান্দিগেরার জনগণ এবং চান্দিনার বি পরিবার মরুমালাসকুসেদালম সুহেবসহ এ বি এম সিরাজ সাহেব এবং মফিজুদ্দিন ভুয়া সাহেব সহ সার্বিক সকল অঙ্গ সংগঠনের নেতৃস্থানীয় লোক সবার ঐতিহান্তিক প্রচেষ্টায় হাঁটি হাঁটি পা পা করতে করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্তমান অবস্থান আপনারা ভুলে গেলে চলবে না আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই চার DINAR বাজারে কেজি হিসাবে বিক্রি করছে ঠিক বিক্রি করছে এটা তো আপনারা সবাই জানেন ঠিক ব্যক্তি স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার DINAR উপজেলা এবং পৌর বাজারে কেজি দরে বিক্রি করছে না এই দল ওনাকে জন্য বেশি কিনা বলেন এই দল ওনাকে এমপি এমপি বানাইছে চারবার এমপি হয়েছেন দুইবার মন্ত্রী হয়েছেন অস্বীকারের জোর নাই কিন্তু এই দলের ব্যানার মারে কিন্তু পরিতাপের বিষয়ে এই বেঈমান আরে ভাই যে দল আপনাকে জন্ম দিছে এই দলের বিরুদ্ধে কিভাবে আপনি অবস্থান নেন আপনি দেশনেত্রী বেতন খালেদা জিয়ার চোর বলছেন ঠিক আপনি দেশ তারক তারেক রহমান সাহেবকে চুল বলছেন দেশ নেত্রী বেগম খালেদা কে চোরের মা বলছেন জিয়া পরিবারকে লুটেরা পরিবার বলছেন সবাই ভুলে গেলেও চান্দিনার জনগণ এটা ভুলে নাই কোন সময় আছে চান্দিনার জনগণের কাছে মাপ চান না হয় আঠারোতে আপনার জামানত বাজেয়াপ্ত হয়েছে ভবিষ্যতে আরো কি হবে ওটা আল্লাহ কি হবে

যারা রে এবং এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ আমরাও ওই আন্দোলনে অংশগ্রহণ করেছি কিন্তু পরিতাপের বিষয় এটাই সম্মানিত উপস্থিতি পাঁচই আগস্ট হলো সবার সবার সার্বিক সহযোগিতা তো আমাদের ওই ছোট দলের বড় নেতা বিশ কি পঁচিশ তারিখ কোন দেশে আসলেন আইসাউনি আবার অতীতের ন্যায় আবার ওনার কর্মকাণ্ডে লিপ্ত হইল লিপ্ত কি আবার ঢাকা কুমিল্লা মিলে আবার আট থেকে নয়টা মামলা লাগাই দিলেন যার আসামি চান্দিনা উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সতেরো থেকে আঠারো জন কষ্টের বিষয় এটাই জেলা সভাপতি মহোদয় এই জায়গায় আছে আমরা কোন রাজ্যে বাস করতেছি কোন দেশে বাস করতেছি সম্মানিত সভাপতি মহোদয় আমরা বিএনপি করে কি এমন কি অপরাধ করলাম আমাদের লোক যদি এখনো মামলায় আসামি হয় এই কষ্ট তো কারোর বলা যাবে না আমি শুধু একটা বিষয় আপনাদেরকে বলতে চাই আল্লাহ ছাড় দে ছেড়ে দে না খুশি আসি না যে এই দেশে থাকতে পারে নাই অত্যাচার অনাচার করে আপনি ছোট দলের বড় নেতা হয়েও আপনিও থাকতে পারবেন না আপনার কারণে এটা করেই খান্ত না আপনি আপনার মুখে বলেন গণতন্ত্রের কথা আপনি মুখে বলেন গণতন্ত্রের কথা কিন্তু আপনি দেশে আসার পরে পাঁচই আগস্টে আপনার কোনো ভূমিকা ছিল না আঠাইশে অক্টোবর যেটা ঢাকা টার্নিং পয়েন্ট ছিল বিএনপি থাকবে কি থাকবে না তৎকালীন সময় আপনাদের কোন অবস্থান ছিল না আজকে আপনারা অনেক বড় নেতা হয়ে গেছেন এবং বড় নেতা হয়ে খান্ত নাই খান্ত কি আপনি দেখেন দেশ নেত্রী বেগম খালেদা ছবি লাগায় ওনার ব্যানারে শহীদ প্রেসিডেন্ট জিয়র রহমান সাহেবের ছবি লাগায় এবং আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমান সাহেবের ছবি ওনারে ওনার ব্যানারে লাগায় আমার কথা হলো সম্মানিত উপস্থিতি যদি আমি দল করি বিএমপি আমি আমার দলের প্রতিষ্ঠাতাদের ছবি লাগাবো এটাই তো স্বাভাবিক ঠিক তো আপনি আপনি যেই দল করেন আপনি আপনার দলের প্রতিষ্ঠাতা সহ ছবি লাগা এটাই তো স্বাভাবিক কিন্তু না ওনার দলের প্রতিষ্ঠাতারে পরিচয় করায় তুলে আগে দুসের 10 জন 10 15 মিনিট ড্রিফিং দিতে হয় ঠিক এখন উনি সালা করে দশ নেত্রী বেগম খালাতে যে ছবি লাগাইতেছে বলে আমরা বিএনপির অংশ কিন্তু ভুল করলে চলবে না আপনারা সমমনা রাজনৈতিক দল আপনারা বিএনপির অঙ্গ সংগঠন আপনারা দেশ বেগম খালেদা জিয়ার ছবি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের ছবি এবং আগামী রাষ্ট্রনায়ক দেশ তারেক রহমান সাহেবের ছবি আপনারা লাগাইতে পারেন না আমি আপনাদেরকে অনুরোধ করব এই ধরনের এই ধরনের কর্মকাণ্ড থেকে আপনারা বিরত থাকবেন আপনার দল আপনারা করেন এটা নিয়ে আমাদের কোনো যায় আসে না কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন যার ফলশ্রুতিতে আমরা প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের মতাদর্শ নিয়ে আমরা একটা রাজনীতির দল করতে পারি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করতেন তৎকালীন সময়ে কিন্তু বাকশাও প্রতিষ্ঠা করেছিল শেক্ষ্মজীবন সাহেব এখনও কিন্তু তাইলে কোনো দল আর থাকতো না শুধু আউইলিগি দল থাকতো তো যেহেতু শহীদ প্রেসিডেন্ট জীয় রোমান সাহেব বহুদলীয় প্রতিষ্ঠা করেছেন আমরা ওই দলের অনুসারী আমরাও মনে প্রাণে বিশ্বাস করি যে যা দল করবে ওইটাই স্বাভাবিক তাতে কোনো বাধা নাই যার যা দলীয় কর্মকাণ্ড শেষে পরিচালনা করবে কিন্তু কষ্টের বিষয় কেন আপনি আমাদের দেশে আমাদের দলের মেনুভেস্টের ছবি আপনি কেন লাগাবেন যতই দমরুজল সৃষ্টি করতে চান চান্দিনের জনগণ এখন আগের মতো নাই প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে শিক্ষিত প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকে গেনি যতই দমরুজাল সৃষ্টি করা ধোঁয়াশার সৃষ্টি করে আপনি আপনার স্বার্থ হাসিল করতে চান আমার মনে হয় না চান্দিন আর জনগণ আপনাকে আর এই সুযোগ দিবে একটা বিষয় যদি না বললে না হয় দেখেন আমরা পাঁচই আগস্টের মূল মন্ত্র ছিল ফেসিস্ট আসিনা এবং খুনি আসিনা দোষরদের দোষরদের অত্যাচারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমনা সকল রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বস্তরের নেতৃবৃন্দ সবাই আমরা অতিষ্ঠিত ছিলাম কিন্তু উনি মুখে বলে গণতন্ত্রের কথা দেখেন চান্দিনার আওয়ামী লীগ যারা করছে দুঃস যারা করছে কোন প্রতিষ্ঠার দায়িত্ব উনি নিয়েছেন কিনা বলেন কোন প্রতিষ্ঠা করে আবার থাকতো নাই আবার ওনার দলে আবার পুষ্প দেবীও দিতেছেন এখন একটা দরবার বলছে ওই দরবারে গেলে সব গুণা মাফ কিন্তু ওনার দরবারে যাইতে হবে আমি আমি শুধু এটুকুই বলতে চাই যতই দুমরুজাল সৃষ্টি করতে চান চান্দিনার জনগণ এখন আগের চেয়ে অনেক শিক্ষিত জ্ঞানী কারণ প্রত্যেকের অবস্থান থেকে প্রত্যেকের হাতে হাতে এখন স্মার্টফোন যদি টেকনাফ কোনো ঘটনা ঘটে পাঁচ মিনিটের মধ্যে আমরা খবরটা জানতে পারি যত কিছুই করতে চান বাংলাদেশ জাতীয় দাবাদী দল চান্দিন উপজেলা এবং পৌরসাকার যেই ঐক্যবদ্ধতা আছে এটা অতীতে যেমন আপনারা পারেন নাই ভাঙতে ইনশাল্লাহ ভবিষ্যতেও পারবেন না শুধু এটুকুই বলতে চাই আসলা আসলে করেন না পরিণাম ভালো হবে না নমনীয়তা কিন্তু দুর্বলতা না এটা আমাদের পারিবারিক এবং রাজনৈতিক আমরা যেই দলের রাজনীতি করি এই দলের সৃষ্টাচার এবং ম্যানুফেস্টো আমাদের সুশৃঙ্খল রাজনীতি করার কথাই বলা হয়েছে যার ফলশ্রুতিতে আমরাও সুশৃঙ্খল রাজনীতি করতেছি যদি দেওয়ালে পিঠে যায় কী হইতে পারে এটা আপনার অবস্থান থেকে আপনারা ভালো জানেন আমি অন্য কিছু বলতে চাই না আমি আজকে আমার বিচার স্মরণ সভায় আপনাদের কাছে যারা উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ এবং চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে বিশেষ করে নবপুর ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের বৈজ্ঞানিক প্রচেষ্টায় গত কয়েকদিন তাদের প্রান্তীয় পরিশ্রমের কারণে আজকের এই জনসভা জন স্মরণসভা জনসমুদ্রে পরিগ্রত হয়েছে আমি চান্দিনা উপজেলা এবং বরু বিএমপি সদস্য হিসাবে যারা এই প্রোগ্রাম আয়োজন করেছে এবং যাদের সার্বিক তত্ত্বাবধানে এই প্রোগ্রাম সৌফল্যমণ্ডিত হয়েছে তাদেরকে আমি